হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার এমন একটি Google এমন একটি সেটিংস করে নিতে পারেন যেটা করলে আপনার মান সম্মান অনেকটাই বেঁচে যাবে। কিরকমের বলতে পারেন, সেটা হচ্ছে ধরেন আপনি Google অনেক কিছু সার্চ করছেন, ভালো খারাপ সব মিলে সার্চ করছেন, তারপরে আপনি আপনার ফোনটা যদি কোনো বন্ধু বা আপনার পরিবারের কেউ হাতে নেয়, যাওয়ার পরে সে যদি Google যায়, Google যাওয়ার পরে সে যদি দেখে আপনি কি কি সার্চ করছেন, যদি কোনো খারাপ জিনিস সার্চ করে থাকেন বা কোনো অ্যাডাল্ট বিষয়ে সার্চ করে থাকেন, সেগুলো যদি সে দেখে ফেলে তাহলে কিন্তু আপনার নিজের কাছেই লজ্জা লাগতে পারে। তো সেইগুলো আপনি সার্চ করার পরে কিভাবে ডিলিট করে রাখবেন চলুন একটু দেখে আসি। সেই জন্য আপনি প্রথমেই যে কাজটা করবেন, চলে যাবেন Google। Google বা ক্রোম ব্রাউজারে যদি আপনি সার্চ করে থাকেন সেটাকে চলে যাবেন। আমি জাস্ট দেখানোর জন্য অনেক কিছুই সার্চ করে রেখেছি যেগুলো সচরাচর দেখা হয় না, কিন্তু যেগুলো আপনি কিন্তু যদি সার্চ করে থাকেন তাহলে ডিলিট করতে পারবেন। ধরেন এখানে গিয়ে আপনি সার্চ করছেন, মানে একটা অ্যাডাল্ট বিষয় সার্চ করছেন, জাস্ট সার্চ করার পরে সেটাকে আপনি চাচ্ছেন হিস্ট্রিটা, যে আপনি সারাদিন বা আপনি একদিন বা দুই দিন বা যতদিন বসে যা কিছু সার্চ করছেন সবগুলোই কিন্তু ডিলিট করে রাখতে পারবেন। Google যাওয়ার পরে আপনি থ্রি ডট পাবেন, থ্রি ডটের উপরে ক্লিক করবেন, দেন এখানে পেয়ে যাবেন হিস্টোরি, হিস্টোরি লেখা এটার উপরে ট্যাপ করবেন। দেন এখানে কিন্তু অনেক কিছু সার্চ করা হয়েছে, জাস্ট ভালো মন্দ বা খারাপ যাই কিছু সার্চ করা হয়েছে সবগুলো আপনাকে এখান থেকে ডিলিট করে রাখতে হবে। যদি আপনি ডিলিট করে রাখেন তাহলে কিন্তু কেউ হাতে Mobile হাতে নেওয়ার পরেও তারা কিন্তু দেখতে পারবে না যে আসলে আপনি কি কি সার্চ করছিলেন। সেই জন্য আপনি এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা এটার উপরে ট্যাপ করবেন। দেখেন এখানে কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার এখান থেকে যেটা আপনি খুব সহজেই দেখতে পারবেন, এখানে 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 একটা অপশন দেখা যাচ্ছে লাস্ট পনেরো মিনিট। জাস্ট এটাকে আপনাকে যেটা করতে হবে এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি যে last hour, last twenty four hour, last seven days, last four weeks, নাকি আপনি অল টাইম, জাস্ট এটা নিচের দিকে আপনি দেখতে পাবেন যে এখানে রয়েছে অল টাইম লেখা। এই অল টাইমের উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি যা কিছু সার্চ করছেন সবকিছু কিন্তু এখানে শো করবে, মানে এখান থেকে জাস্ট আপনি সিলেক্ট হয়ে যাবে, অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে যখন আপনি অল টাইম সার্চ করবেন। দেওয়ার পরে অল টাইম দেওয়ার পরে আপনি এখান থেকে ডিলিট ডাটা ট্যাপ করেন, তারপরে ডিলিটের উপরে ট্যাপ করেন, ডিলিট ব্রাউজিং ডাটা। দেখেন এখানে কিন্তু যত ডাটা ছিল, আমি যত ডাটা ব্রাউজ করছিলাম সব কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু you will find your history here, দেখেন কিচ্ছু নাই এখানে। তো আমি যদি আবার একটু দেখাই আপনাকে, জাস্ট আমি কি কি সার্চ করছিলাম, এখানে যাই থ্রি ডটে গেলাম, হিস্টোরিতে গেলাম, দেখেন এখানে কিন্তু কোনো কিছু নাই। এভাবে যদি আপনি আপনার ফোন থেকে এই অপশনটাকে আপনি ডিলিট করে রাখেন তাহলে কিন্তু আপনার যদি আপনার ফোনটা কারো হাতেও দেন তাহলে কিন্তু সে দেখতে পারবে না যে আসলে আপনি সারাদিন বসে কি কি সার্চ করছিলেন, কি কি বিষয় নিয়ে আপনি ঘাটাঘাটি করছিলেন। ঠিক আছে, ভালো হোক মন্দ হোক যাই হোক না কেন আপনি কিন্তু এটাকে দেখতে পারবেন না। যদি আপনি খারাপ কিছু সার্চ করে থাকেন তাহলে কিন্তু সেটা মান সম্মান একটা বাঁচানোর সিস্টেম কিন্তু এটাই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক দেখে থাকলে ফলো বাটনে একটা ক্লিক করে দিবেন, আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।